হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। তো বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো বিকেলবেলা ভাবলাম যে কিছু আজকে একটা বানানো যাক, কারণ কি আজকে পূর্ণিমা আর ছেলেও বাড়িতে আছে। তো আমার ছেলে আমি আমরা সবাই মোটামুটি মানে পিঠে পায়েসটা পছন্দ করি। তো আজকে ভাবলাম যে একটু পিঠে বানানো যাক। পিঠে মানে মানে পাটিসাপটা পিঠে। তো অনেকেই জানো এই পাটিসাপটা পিঠেটা, আর যারা জানো না তারা আমার ভিডিওতে দেখে নিও কেমন হয় আর কী করে বানাতে হয়। তো দেখতে পাচ্ছ তোমরা, আমার বর বিকেলবেলা একটু নারকেল ছাড়িয়ে নারকেলটাকে কুড়ে দিয়েছিল কুড়নি দিয়ে। তো বর দুটো নারকেল কুড়ে দিয়েছিল। তো আমি একটু কাজ করছিলাম বলে ব্যস্ত ছিলাম, তো বরকে বললাম একটু নারকেলটা ছাড়িয়ে একটু কুড়নি দিয়ে কুড়ে দিতে। তো নারকেলটা করে দিয়েছিল, আর আমি এদিকে ময়দাটা মাখিয়ে নিলাম, তোমরা দেখতে পেলে। আর এই যে দেখো কৌটোর মধ্যে গুড় ছিল খানিকটা, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজের মধ্যে গুড়টা ছিল বলে বেশ ভালোই আছে দেখতে পেলাম আর কি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিছু একটা বানাবো, কিছু একটা বানাবো। তো তাই জন্যে এই যে এখন দেখো নিয়ে চলে এসেছি আমি। এখন পাটিসাপটা পিঠে বানাবো বলে গুড়টা বের করে নিয়েছি। আর তোমার নারকেল কোড়াটাকে এখন নারকেলের পুর বানিয়ে নিয়েছি। আর এখানে ময়দাটাকে মাখিয়ে এই যে দেখো আমি হাত দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি, কারণ কি একটু একটু ডেলা পাকিয়ে থাকে, তো ওই জন্য ভালো করে হাত দিয়ে মাখিয়ে এখন দেখো একটা ছোটো বাটির মধ্যে নিয়ে কড়াই করে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এক হাতে ফোন ধরে আছি তো, আর এক হাতে তোমার সাঁড়াশি দিয়ে কড়াটাকে এভাবে ঘোরাতে হচ্ছে, মানে মানে বাটিতে একটা পরিমাণ মতো নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিতে হয়। তারপরে ওটাকে সাঁড়াশি দিয়ে কড়াটাকে বেশ একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হয়। তো তারপরে দেখতে পাচ্ছ এই যে নারকেলের পুরটা, নারকেলটা না খুব সুন্দর নরম ছিল। তো আগেও একটা নারকেল ছাড়িয়ে আমরা এমনি মুড়ির সঙ্গে খেয়েছি, এমনিও খেয়েছি। নারকেলটা বেশ মিষ্টি। এগুলো আমাদের গাছের নারকেল, আমাদের দেশ বাড়ি থেকে দিয়ে গেছে। মানে আমার আমাদের যে গাছের নারকেল আর যাই পুকুর টুকুর আছে ওগুলো দেখাশোনা করে আমার জ্যাঠ শ্বশুররা, তো ওরা দিয়ে গেছে। কম কিছুদিন আগে ডাব নারকেল কয়েকটা দিয়ে গেছিলো। তো নারকেলগুলো অনেক দিন ধরে ছিল, ভাবছিলাম যে কিছু একটা বানিয়ে নিই, কিছু একটা বানিয়ে নিই। তো তাই জন্য ছেলে যেহেতু বাড়িতে আছে ওই জন্যে ভাবলাম যে একটু পাটিসাপটা পিঠে বানানো যায়। আর এখন তো জানো তোমরা খুব গরম, তো তাই জন্যে আর মানে গরমের মধ্যে অন্য কিছু পিঠে না বানিয়ে এটা একটু তাড়াতাড়ি হয়ে যায় শর্টকাটের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ মানে তোমার ওই যে কী বলে ময়দার গোলাটা দিয়ে তারপরে ওটাকে মানে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। তারপরে একটুখানি শুকিয়ে যাওয়ার পরে নারকেলের পুরটা দিয়ে দিলাম। আর নারকেলের পুরটা দিয়ে দেওয়ার পরে ওটাকে দু সাইড দিয়ে মুড়ে এরকম পাটিসাপটা পিঠে বানিয়ে নিলাম। তো এরকম পাটিসাপটা পিঠে আমি মার কাছ থেকে বানানো শিখেছি। আমার মা এভাবে বানাতো, দিদিও এভাবে বানাতো। আর দেখেছো তোমরা প্রথম পিঠেটা একদম খুব সুন্দর উঠে গেল। তোমরা হয়তো ভাববে যে এই কড়াটা দেখে হয়তো ভাববে যে কড়াটা কেমন, এই কড়াটা বানাচ্ছ। আসলে না, এই কড়াতে কড়াটাতে না ভালো পিঠে বানানো যায় আর কি। কড়াটা বেশি একটু তেল তেলে হয়ে গেছে তো রান্নাবান্না করে, তো তার জন্য না এই কড়াটাতে মানে পিঠে বানাতে খুবই ভালো হয়, তাই জন্য এই কড়াটাতে আমি বানিয়ে নিচ্ছি আর কি। তো তোমাদেরকে চলো আর একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখো এরকম করে বাটির মধ্যে নিয়ে এই গোলাটাকে দিয়ে দিতে হবে, তারপর কড়াটাকে একটু ঘুরিয়ে নিলেই ওটা গোল হয়ে যাবে, রুটির মতন একটা গোল শেপের হয়ে যাবে। তারপরে নারকেলের পুরটা মাঝখানে দিয়ে দিতে হবে। তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি। তো নারকেলের পুরটাকে ওই যে মাঝখানে দিয়ে দিতে হবে, মানে ওই গোলাটা একটু শুকিয়ে গেলে আর কি, মানে এই যে ময়দার গোলাটা একটুখানি শুকিয়ে গেলে মাঝখানে ওই নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। তারপরে দু সাইড দিয়ে আস্তে করে হালকা হালকা করে মুড়ে দিতে হবে আর কি। মানে দু সাইডটা যখন একটু একটু মানে হয়ে যাবে আর কি, মানে ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, তখন দেখবে একা একাই উঠে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ একা একাই উঠে যাচ্ছে, আমার কড়াতে লেগেও যাচ্ছে না আর কি। তো এই দু সাইড দিয়ে এরকম করে মুড়ে দিলে সুন্দরভাবে পাটিসাপটা পিঠে তৈরি হয়ে যাবে। তো আমার দিদি আর মা এভাবে বানাতো, আমি মাদের কাছ থেকে দেখে দেখে শিখে নিয়েছি, ঠিক আছে। তো প্রায় সময় মাঝে মাঝে যখন ইচ্ছা হয় মাঝে মধ্যে এগুলো আমি বানাই। আর পাটিসাপটা পিঠেটা আমার বানাতেও খুব ভালো লাগে, খুব ইজি হয়ে যায়, খুব সহজ, আর একাও করা যায়, মানে দুজন তিনজন লাগে না। পুর পিঠে বানাতে গেলে যেমন একটু দুজন তিনজন লাগে, একজন খোল বানাতে হয়, একজনকে তোমার এই যে নারকেলের পুরটা দিতে হয়, একজনকে মুড়তে হয়, এরকম ব্যাপার থাকে। তো দুজন হলে সুবিধা হয় আর কি। আর এই পিঠেটা একা বানানো যায়, কোনো অসুবিধা হয় না। তো আমি তো মোটামুটি বানাতে পারি, কোনো অসুবিধা হয় না। তো দেখো এরকম এক একটা করে সবকটা পিঠে আমি বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে অনেকগুলো হয়েছে পিঠে, এর মধ্যে আমার বড় কয়েকটা খেয়ে নিয়েছে, আর ছেলেও চার পাঁচটা খেয়েছে। তো মোটামুটি লুচি ভাজলে বা পিঠে বানালে মোটামুটি সবাই মানে বানানোর থেকেই সবার খাওয়া শুরু হয়ে যায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছ দুটো আলাদাভাবে বানালাম, কারণ কি ভাগনা এর পুর ছাড়া এই মানে পাটিসাপটাটা পছন্দ করে আর কি, মানে শুধু এটা ময়দার গোলা দিয়ে বানানো আর কি, এর মধ্যে কোনো পুর দিইনি। তো ওই জন্য দিদিদের বাড়িতে কয়েকটা পিঠে দিয়ে পাঠাবো, আর তাই জন্য পুর ছাড়া এরকম দুটো বানিয়ে নিলাম আর কি। তো এখানে যে এই এতগুলো পিঠে এখনও আছে, দিদিদের বাড়িতে কয়েকটা পাঠাবো, বাড়িতেও থাকবে। আর ছেলে কয়েকটা খেয়েছে, আর আমার বড় কয়েকটা খেয়েছে, আবার ওরা রাতে খাবে। তো চলো পিঠেগুলো আমার বানানো শেষ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ এক থালা তো হয়ে গেছে ভর্তি মোটামুটি। আরও কয়েকটা মানে ওরা যদি না খেত আরও অনেকগুলো হতো। তো যাই হোক, তারপরে দেখো এই যে পিঠেটা বানানোর পরে আমি দেখো এখানে পায়েস বসিয়ে দিয়েছি। তো কিছুদিন আগের থেকে না এই চাল মানে পায়েসের চালটা ছিল আর কি বাড়িতে, তো ভাবলাম যে একটু দুধ এনে মানে ইয়েও আছে, বাতাসাও আছে, আর কিশমিশও বাড়িতে আছে, আর চালও আছে, তো খালি খানি একটু মানে খালি একটু দুধ আনলেই পায়েস বানানো হয়ে যাবে। তো ছেলেও একটু পায়েস পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, তো তাই জন্য ভাবলাম যে একটু পায়েসও বানিয়ে নিই। তো তাই জন্য দুধ জাল দিয়ে আমি এখন চালটা দিয়ে পায়েস বসিয়ে দিয়েছি। তো তারপরে ঠাকুরমশাই এসে গেছিলো বলে না, তো তাই জন্যে আমি পায়েসের পায়েস যে হচ্ছিলো আর কি, পায়েসের গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে চলে এসেছি এখন পুজো পুজোর জন্য আর কি। ঠাকুরমশাই চলে এসেছে যেহেতু, ওই জন্য পুজো করতে চলে এসেছি আর কি। পুজোর জোগাড় টোগাড় আমার সবই করা ছিল, খালি ফলটা কাটতে বাকি ছিল। তো এসে আমি ফলটাও কেটে নিয়েছি। এই যে দেখো ঠাকুরমশাই আর বাদ বাকিগুলো জিনিসগুলো রেডি করছে। তো প্রায় এখন সাড়ে আটটা মতো বাজে। তো ঠাকুরমশাই আসার কথা ছিল তিনটের সময়। তো ঠাকুরমশাই একটু অসুবিধার কারণে তিনটের সময় আসতে পারেনি, আমাকে বললো ছটা সাড়ে ছটার মধ্যে আসবে। তো ছটা সাড়ে ছটার মধ্যেও আসেনি, তারপরে এলো প্রায় সাড়ে আটটা নাগাদ, ঠিক আছে। তো তো আমাকে বললো ফোন করে যে সমস্ত রেডি করে রাখো, আমি গিয়ে পুজোটা করব, বেরিয়ে যাবো। ঠাকুরমশাই বললো শরীর খারাপ, তাই তাই জন্যে আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, খালি শুধু ফলটা কাটতে বাকি ছিল। তো আমি ফল টল কেটে রেডি করে দিলাম। তো তারপরে ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিল। আর বললো কি পূর্ণিমাও শেষের মাথায় একদম, মানে আগের দিন থেকে তো পূর্ণিমা পেয়েছিল, আর পরের দিন মানে যেদিন বুদ্ধ পূর্ণিমা ওই দিনকার নটা কুড়ি না চব্বিশ অবধি পূর্ণিমা থাকবে। তো তা আমাকে বললো যে আমার সব পুজো হয়ে গেছে, খালি তোমাদের লাস্ট পুজো। তো সাড়ে আটটা নাগাদ ঠাকুরমশাই এসে গেছিলো, তাও পুজো শুরু করে দিয়েছে। আর আমি সমস্ত জোগাড় করে রেখেছিলাম বললাম। তো এই যে দেখো ঠাকুরমশাই পুজো হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি ছাদে, আমাদের মনসা গাছ আছে, মনসা গাছে দুধ কলা দিতে। তো প্রত্যেক মাসে আমাদের তো পূর্ণিমা পুজো হয়, তো প্রত্যেক মাসেই আমাদের মনসা গাছে দুধ কলাটা দেওয়া হয় আর কি। তো দুধ কলাটা এটা নিয়ম আর কি দিতে হয়। তো এখন রাত হয়ে গেছে বললাম না, নটা মতো বাজে, পুজো শেষ হতে প্রায় নটার বেশিও হয়ে গেছিলো। আর কেউ ছিল না বাড়িতে ফোনটা ধরার মতো। আমি নিজে নিজেই ফোন ধরে একা একা ফোনের লাইট জ্বালিয়ে এই যে দেখো ভিডিও বানাচ্ছি, এদিকে পুজোও দিচ্ছি। কেউ ছিল না বাড়িতে ফোন ধরার মতো। মেয়ে চলে গেছিলো দিদির বাড়িতে, ছেলেও বাড়িতে ছিল না, আর আমার বড় বাড়িতে ছিল না, ও বাজারের দিকে চলে গেছিলো। তো তাই জন্যে আর কি একা একাই ফোনটা ধরে ভিডিও বানাচ্ছি, আর এদিকে লাইটও মানে জ্বালানো হচ্ছে, আর এদিকে পুজোও দেওয়া হচ্ছে, সব রকম হচ্ছে। তো চলো, তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের আমাদের মানে মনসা গাছটা দেখতে পাচ্ছ কত বড়, মানে টবের মধ্যে রেখেছি, তো একটা ছোট বালতির মধ্যে ওটা মাটি দিয়ে রাখা হয়েছে, তো বেশ বড় হয়ে গেছে। এই গাছটা না আমি বাবার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। এই গাছটা নাকি খুব ভালো, আমাদের ঠাকুরমশাই বলেছিল যে এই মনসা গাছটা খুব ভালো। তো একটা ডালও মানে আমাদের আগে একটা ঠাকুরমশাই পুজো করতো, যে ঠাকুরমশাইটাকে তোমরা দেখছো ওই ঠাকুরমশাই আগে একটা ঠাকুরমশাই পুজো করতো, ওই ঠাকুরমশাই বলেছিল যে এই মনসা ডালটা খুব ভালো। উনি আমাদের আমার কাছ থেকে একটা ডালও নিয়ে গেছিলো, ওনাদের বাড়িতে লাগিয়েছে। তো এই যে দেখো আমি মানে দুধ কলা দিয়ে এই সরি কলা দিয়ে ফুল দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো মাথায় একটু দুধ ঢেলে দিলাম, এই যে পুরোটা দুধ বেয়ে বেয়ে পড়ছে দেখতে পাচ্ছ তোমরা। তো তারপরে একটু ধূপ ধরিয়ে তারপরে প্রণাম করে নেবো, নিয়ে নিচে চলে যাব, নিচে গিয়ে ঠাকুর প্রণাম করে নেবো। আর ওই যে তোমার একটু আরতিও করে নেবো, আরতি করা হয়নি মানে ঠাকুরমশাই করেছে, আমি নিজে একটু করে নেবো। তো এই যে দেখো ধূপ টুপ দেখিয়ে তারপরে এই যে প্রণাম করে নিচ্ছি। আমাদের মনসা গাছ না খুবই জাগ্রত বলতে গেলে, প্রত্যেক মাসে দুধ কলা দিতেই হয়, যদি কোনো মাসে দেয়া দেয়া না হয় না মোটামুটি মানে স্বপ্ন দেখি আর কি, এরকম একটা ব্যাপার।
তো তারপরে দেখো নিচে চলে এলাম। ঠাকুরমশাই বললো যে পঞ্চপ্রদীপটা নিয়ে বাড়িতে একটু দেখিয়ে নাও পুরো বাড়িতে। তো পুরো বাড়িতে আমি এখন পঞ্চপ্রদীপটা নিয়ে চলে এসেছি দেখানোর জন্য। আর বাড়িতে কেউ নেই বললাম না, ছেলে মেয়ে বর কেউ নেই যে প্রণাম করবে, একটু প্রদীপের তাপ দেবো, পঞ্চপ্রদীপের যে তাপ দেবো সে দেওয়ার মতন কেউ নেই। সবাই বাড়ি থেকে চলে গেছে, যে যার মতো সে যার বাজারে চলে গেছে, মেয়ে চলে গেছে পিসির বাড়িতে, আর বাবা তো কাজে আছে। তো তাই জন্য আমি একা একাই পুরো বাড়িটা ঘুরিয়ে নিয়ে নিজেই নিজের তাপ নিয়ে নিলাম। কী করবো বলো, কেউ তো বাড়িতে নেই। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো আমি পুরো বাড়িতে এখন পঞ্চপ্রদীপটা এরকম করে ঘুরিয়ে নিচ্ছি আর দেখিয়ে নিচ্ছি। তারপরে চলে এলাম ধুনোচিটা নিয়ে, ধুনোচিটা নিয়ে পুরো ঘরটা একটু ধুনো দিয়ে দিয়ে চলে এলাম। তো আমাদের ঘর, বাবার ঘর, ছেলের ঘর, মেয়ের ঘর, পুরো ঘর, রান্নাঘর, সব চারিদিকটা আমি এখন ধুনোটা দেখিয়ে নেবো, ঠিক আছে। তো ঠাকুরমশাই বললো যে তুমি প্রণাম প্রণাম করে, আমি প্রণাম করে নেওয়ার পরে ঠাকুরমশাই বললো তুমি এটা পুরোটা দেখিয়ে নাও, আমি বাড়ি চলে যাচ্ছি। তো ঠাকুরমশাই চলে গেছে, মানে যা যা নেয়ার উনি নিয়ে সব চলে গেছে, সীতা টিতা যা নেয়ার, ফল টল যা নেয়ার উনি নিয়ে সব চলে গেছে। আর আমি এখন ওই পুরো ঘরটা তোমার ওই যে ধুনো আর ওই যে পঞ্চপ্রদীপটা দেখিয়ে নিয়ে আসলাম। তো এখন ঠাকুর ঘরেও চলে এসেছি, একটুখানি ঠাকুর ঘরে প্রদীপটা আর এই যে তোমার ধুনোটা একটু দেখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে চলে যাব রান্না করতে। মানে প্রায় নটার বেশি হয়ে গেছে, সাড়ে নটার মতো বাজতে যাই বললাম। তো এগুলো এইসব কাজ সেরে তারপরে চলে যাব রান্না করতে। রান্না করতে করতে বন্ধ করে দিয়ে চলে এসেছিলাম বললাম তোমাদেরকে, মানে পায়েসটা হচ্ছিলো, গ্যাসটা অফ করে দিয়ে আমি চলে এসেছিলাম। তো তারপরে এই যে দেখো তোমরা এই যে সিন্নি আর প্রসাদ, ওগুলো এখন ঘরে নিয়ে চলে যাব। ঘরে নিয়ে গিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। এখন বাড়িতে কেউ নেই, ওরা সবাই আসলে তারপরে ওদেরকে আমি খেতে দেবো, মানে প্রসাদ দেবো আর কি। তো তারপরে দেখো তোমরা এখানে এসে আমি মানে রান্নাঘরে চলে এসে আমি সবজিটা আগেই কেটে রেখে গিয়েছিলাম, আটাও মাখিয়ে দিয়ে গেছিলাম, মানে কাজটা একটু মানে এগিয়ে রেখেছিলাম আর কি, কারণ কি রাত হয়ে যাবে তাই জন্যে। তো আটা মাখিয়ে রেখেছিলাম। এই যে দেখো সবজি ডাল তুলে তুলে দিয়েছি। আর এদিকে দেখো রুটিও আমার বানানো হয়ে গেছে, চার পাঁচ পিস মতো রুটি বানিয়েছি। বাবা খাবে তিন পিস আর আমি হয়তো এক দু পিস খাবো, পাঁচ পিস বা ছ পিস মতো এরকম রুটি হয়েছে। তারপরে এই যে দেখো আমি পায়েসটা আবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর একটু দুধ কম পড়েছিল, ওর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, একটু জলও দিয়ে দিলাম। তো তারপরে এই যে তেজপাতা একটা দিয়ে দিয়েছিলাম, তেজপাতা তোমাদেরকে দেখালাম, দুটো তেজপাতা বের করেছিলাম, একটা দিয়েছি, আর একটুখানি ঘি দিয়েছি, এলাচ দিয়েছি। তো এইসব দিয়ে তারপরে এই যে দেখো বাবার ঘরে কিশমিশ ছিল, বাবার ঘর থেকে কিশমিশ নিয়েও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে পায়েসটা এখন রেডি হয়ে গেছে, খালি শুধু মানে নুন টুন সব দেওয়া হয়ে গেছিলো, খালি শুধু মিষ্টিটা দিলেই হয়ে যাবে। মিষ্টিটা দিলেই একদম পায়েসটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো ভাত ছিল, আলু সিদ্ধ ভাত ছিল, দুপুরবেলা ভাত মানে করে আলু ভাতে রেখে দিয়েছিলাম। তো তাই জন্য রাতে ভাত বানাবো না, কারণ কি ভাত আছে, যে যেটা পারবে খাবে, এরকম একটা ব্যাপার আর কি। পিঠে বানিয়েছি, পায়েস আছে, রুটি, তারপরে ভাতও আছে, মুড়ি আছে, যে যেটা পারে খাবে। তো যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে রাতে আমি ভাত খাবো না, বাকি ওরা যদি আমার বর ছেলে মেয়ে ওরা যদি ভাত খায় তো খাবে। তো চলো এখন রাত হয়ে গেছে, এগারোটার মতো বাজে। এই যে প্রসাদ আর সিন্নি, এখন বাবাও চলে এসছে আর সবাই বাড়িতে চলে এসছে, সবাইকে প্রসাদ আর সিন্নি দিয়ে দেবো। তো তারপরে আমি নিয়ে খেতে বসবো শেষে আর কি।
তো তারপরে ছেলেকে দিয়ে দিদির বাড়িতে পাঠিয়েছিলাম ওই যে পায়েস আর পিঠে, মানে পাটিসাপটা। তো দিদি আবার ঘুগনি দিয়ে পাঠিয়েছে। তো দিদি খানিকটা ঘুগনি দিয়ে পাঠিয়েছে বলে ঘুগনি দিয়ে আমার বর মুড়ি খেলো। আর এই যে ঘুগনি খানিকটা আছে, আমিও খাবো। আর এই যে দেখো সবাইকে পিঠে পায়েস আর প্রসাদ দিয়ে দিয়েছিলাম, এই যে এখন আর কয়েকটা পিঠে আছে, তো আমিও খেয়ে নেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সামনে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।